ইরান কি পারমাণবিক বোমার পরীক্ষা করে ফেলছে বোমা কি বানায় ফেলছে দুই সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায় তখন ছয় মাত্রার রেকর্ড করা হয়। এইটা ছিল ইরানের দশমিক এক মাত্রার ভূকম্পন হয়েছে সেন্নান ইরানের মিসাইল টেস্ট এরিয়া এইটা ইরানের প্রধান মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র এখান থেকে সাফির এবং সিমোরগ লঞ্চ ভেহিকলের মাধ্যমে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় এই কেন্দ্র থেকে ইরান বেশ কয়েকবার ব্যালাস্টিক মিসাইল এবং মহাকাশযান উৎক্ষেপণ করছে সেন্নান একটা মরুভূমি অঞ্চল এবং এইখানে সেই কারণে জনসংখ্যা নাই লোকজন নাই লোকজন বাস করে না সেই কারণে এই জায়গায় ব্যালাস্টিক মিসাইল এবং রকেট পরীক্ষা চালানো খুব নিরাপদ একশো কিলোটনের টনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হলে সাধারণত পাঁচ মাত্রা ভূকম্পন অনুভূত হয় এই সামনান এলাকায় ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণের জায়গা হিসেবে তৈরি করেছে ইরান এই রিপোর্ট অনেক আগেই আসিছে অনেকে চিন্তা করতেছে এইটা প্রাকৃতিক ভূকম্প না তবে এই ভূমিকম্পের কেন্দ্র মাটির দশ কিলোমিটার গভীরে এত গভীরে পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ করা যায় না করা হয়ও না তবে আমি তো আর বিশেষজ্ঞ না যা পত্রিকা টত্রিকায় দেখলাম আর কি সেটা থেকেই বলতেছি আপনাদেরকে তবে দুই হাজার চব্বিশের অক্টোবরে এই সেম একই মাত্রা ভূমিকম্প হয়েছিল সেটা ছাড়া আরো গভীরে বারো কিলোমিটার গভীরে আর নিউজ তৈরি করেছিল যে এইটা সম্ভবত ভূগর্ভস্থ পারমাণবিক ইউরোপিয়ান ইউনিয়নের এটা খুবই নাম করা বিখ্যাত রেসপেক্টেড একটা নিউজ এজেন্সি তবে পরে জনহকিন্সিটির গবেষকেরা এটা নিয়ে আরো বিস্তারিত গবেষণা করছিলেন করে দেখেছিলেন যে এই ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণে যে আলাপ হইতেছে সেটা আসলে সত্য না এখন প্রশ্ন হইতেছে যায় ওকে এটা হয়তো পারমাণবিক বিস্ফোরণের জন্য ভূমিকম্প হয়নি সত্যি সত্যি এটা প্রাকৃতিক ভূমিকম্প হয়েছে। কিন্তু প্রশ্ন হইতেছে যে ইরানের কি আদৌ পারমাণবিক পরীক্ষা করার দরকার আছে সে পারমাণবিক বোমা বানায় ফেলে তাইলে কি পরীক্ষা করাটা জরুরি করতে যাবে না এর দরকার নাই সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে তাই কোনো টেস্ট না করলেও চলবে তার কিন্তু আসলে কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে যেমন অনেকে মনে করতেছে ইসরায়েল তো বারে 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 করতে যাচ্ছে কিন্তু এটা কি করছে আসেন এটা একটু বুঝে দিই আজ থেকে এক সপ্তাহ আগে ইসরায়েলের মিডিয়া রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্ট করতে হয় তা সফলভাবে করে ফেলছে এই টেস্ট করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক সপ্তাহের কাজ শুধু ইসরায়েল না বিবিসিও রিপোর্ট করছিল মাত্র তিন দিন আগে যে মাস খানিক পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে এই যে তুলসী গ্যাবার্ড যে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর সে বলছিল যে ইরাকের কাছে এনরিস্ট ইউরেনিয়াম মানে বোমা বানানোর পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে এনরিস্ট করতে হয় এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তি ধর দেশের কাছে শুধু সেই পরিমাণে থাকে আইএ এক দশক ব্যাপী একটা অনুসন্ধানের পর এটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো থেকে দুই সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতেই শুধু করা হয় এক বছর আগে প্রায় এগারো মাস থেকে এক বছর বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে তার মানে ইরানের পারমাণবিক বোমা বানাইতে পারার সক্ষমতার বিষয়টা এটা দীর্ঘদিন থেকে আলাপের মধ্যে আছে এবং এই আলাপটা এরকম যে তার এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে সে বানায় ফেলতে পারে সেটা আজকাল আলাপ না অনেকদিন আগে থেকে আলাপটা চলতেছে শুধু বিবিসি না সিএনএন একই রিপোর্ট করছে দুই হাজার আন্তর্জাতিক পরমাণু সংস্থা যেটা বললাম আই এ হঠাৎ করে জানাই দিল যে ইরানের পরমাণু দশমিক সাত পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে ওরা দেখছে শুনতে নিরীহ লাগলেও এটাই সেই মাত্রা যেটাকে একেবারে বোমার দোরগোড়ায় পৌঁছে যাওয়া বলা হয় আর ওইদিকে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ তখন ছিল একশো দশমিক কিলোগ্রাম প্রচুর ইতিহাসে প্রথমবার এই পরিমাণ এখানে শেষ না পরের বছর আমেরিকা সরাসরি দিল যে ইরানের টাইম মানে বোমা বানানোর জন্য সময় লাগে। কমে এখন মাত্র এক থেকে দুই সপ্তাহ হয়েছে এক থেকে দুই সপ্তাহ ভাই যেন বাজার থেকে সবজি কিনে না, ষোলো হাজার সময় আই একটা সদ্য রিপোর্ট বলছে যে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এখন ইরানের কাছে আছে প্রায় চারশো কিলোগ্রাম হিসাব করে বলছে যদি এইটুকু ইউরেনিয়াম আরেকটু ঠেলে আরেকটু সমৃদ্ধ করে ফেলা যায় তাহলে এটা দিয়ে ইরান চাইলে একেবারে নয় থেকে দশটা বোমা বানায় ফেলতে পারে মানে পুরা মধ্যপ্রাচ্যের রাজনীতির ঘড়িতে এখন এটা টাইমার সেট করা হয়েছে ঘড়ির কাটা এখন টিক টিক করতেছে তখন তেহরান ধীরে ধীরে বলতেছে বুম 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 এর মধ্যে একটা নিউজ আসছে যে ইরান একটা ইমপ্লোশন টেস্ট করে ফেলছে কি সেটা পরমাণু বোমার কার্যকারিতা যাচাইয়ের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ এর মাধ্যমে দেখা হয় বিস্ফোরক গুলা সঠিকভাবে একসাথে ফাটতেছে কিনা অনেকগুলো বোমা একসাথে ফাটতে হয় ফাটার পরে মাঝখানের কোর যেটা কেন্দ্র ওই জায়গায় চাপ তারপরে পারমাণবিক বিস্ফোরণ শুরু হয় এই সবগুলো একসাথে ফাটতেছে কিনা এই টেস্টটা করা খুবই গুরুত্বপূর্ণ অনেক সময় এটা সাব ক্রিটিক্যাল টেস্ট হিসেবে করা হয় মানে এমন ভাবে করা হয় যেন চূড়ান্ত নিউক্লিয়ার বিস্ফোরণ না ঘটে কিন্তু সংকোচনের সফলতা যাচাই করা হয় এটা মানে এটা কি বুঝে দেখি বিস্ফোরণ হলে ছুটে যায় চারিদিকে তাই না এটা হচ্ছে এক্সপ্লোশন আর ইমপ্লোশন মানে বাইরে থেকে ভিতর দিকে ঢুকে আসে এইভাবে আসলে পারমাণবিক বোমা ফাটে প্রথমে প্রথমে বাইরে থেকে একটা বিস্ফোরণ হয় যেটা ভিতর দিকে আসে আর ভিতরে করে থাকে পারমাণবিক বোমা সেটাকে ফাটায় দেয় প্লুটোনিয়াম ভিত্তিক যে বোমা এইটার জন্য করে ফেলছে ইরান হিরোশিমায় যে বোমাটা পড়ছিল ওইটা প্লুটোনিয়াম বোমা ছিল না কিন্তু নাগাসাকিতে এটা প্লুটোনিয়াম বোমা ছিল এই টেস্টটা গোপনেই করে দেশগুলা কারণ পূর্ণ মাত্রা পরমাণু বিস্ফোরণ আন্তর্জাতিক নজরদারিতে পড়ে ইমপ্রেশন টেস্ট করতে পারলে বোঝা যায় একটা দেশ পরমাণু বোমা বানানোর চূড়ান্ত ধাপের কাছাকাছি চলে আসছে এমনকি বোমা ফাটানো ছাড়াই আর এই ইমপ্রেশন টেস্ট হইতেছে পরমাণু বোমা মেকানিজমের এর হৃৎপিণ্ডে ঢোকার শেষ রিহার্সেল এটা যেন সেই মুহূর্ত যখন শেষবার একজন অস্ত্রের ট্রিগার চেক করে নেয় ইরান উত্তর কোরিয়া বা অন্য কোনো রাষ্ট্র যদি এটা সফলভাবে করে তাহলে ধরে নিতে হবে ঘড়ির কাটা এখন আর ঘরে না এখন বাজে ইরানে ইসরায়েল আক্রমণ করলে সে তার পারমাণবিক বোমা বানানোর কর্মসূচিকে ত্বরান্বিত করবে এটা অনুমান করছিল সকলেই সম্ভবত ইরান এই কাজটা করে ফেলছে তাই এখন ট্রাম্পও বলতেছে আমাদের গোয়েন্দারা যে রিপোর্ট দিচ্ছে ইরান পারমাণবিক বোমা বানাইতেছে না এটা ভুল ট্রাম্প কইছে যে দুই সপ্তাহ টাইম চাই তারপরে সিদ্ধান্ত নিমো ইরানে অ্যাটাক করবো কিনা আমেরিকার বাংকার ব্লাস্টার বোমা আছে যে বোমা যেটা মাটির নিচে থাকা ভূগর্ভস্থ বাংকার বা স্থাপনা ধ্বংস করতে পারে ইরানের পারমাণবিক স্থাপনা গুলো সব মাটির নিচে তবে ইরানের পারমাণবিক না আর কি আমেরিকা আক্রমণ করবে মনে করতেছে ইরানকে হুতায় দেবে আমেরিকা আর ইসরায়েল একসাথে আমার অনুমান এটা পারবে না ইরান সম্ভবত বানায় ফেলছে পারমাণবিক বোমা আমেরিকান আক্রমণ হলে ইরান তার সর্বশক্তি প্রয়োগ করে পাল্টা আক্রমণ করবে আর সেটা হইতে পারে পারমাণবিক বোমা তৈরি হয়ে থাকলে সেটার ব্যবহার করা ইরানের এক রক্ষা সাহসী অবস্থান না এই প্রস্তুতির কারণেই সম্ভবত এই সাহসী অবস্থান আমরা দেখতে পাইতেছি আজকের প্রশ্নটা আর শুধু ইরানে না এটা গোটা দুনিয়ার সব নির্যাতিত অবরুদ্ধ জাতির ইরান হয়তো পরমাণু বোমার শেষ পরীক্ষায় পৌঁছে গেছে বা হয়তো না কিন্তু ইরান যা নিশ্চিতভাবে অর্জন করে ফেলছে তা হলো আত্মমর্যাদার পরমাণু স্তম্ভ যে দুনিয়ায় গণতন্ত্র আর মানবাধিকার নামের শব্দগুলোকে অস্ত্র বানায় সাম্রাজ্যবাদের ট্যাঙ্কে চাপায় দেওয়া হয় যেখানে ইরান দাঁড়ায় আছে অধিকার আর প্রতিরোধের এক বিকল্প ব্যাখ্যা হইয়া এই প্রতিরোধ শুধু ইসরায়েলের বিরুদ্ধে না এই প্রতিরোধ সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যেটা জাতিসংঘকে নিজের ঘরের চাকর বানায় রাখে আর রিপোর্টটাকে নিজের মিসাইলের হিসেবে ব্যবহার করে ইরান যদি সত্যি সত্যি পারমাণবিক বোমা বানায় থাকে তাইলে সেটা গোটা দুনিয়াকে ধ্বংস করার জন্য না বরং নিজেদের ধ্বংস হওয়া থেকে বাঁচানোর জন্য। এটা ধ্বংসের প্রতিশোধ না অস্তিত্বের প্রতিরক্ষা অনেকে বলতেছেন আমেরিকা হামলা করবে ইরান শেষ হয়ে যাবে তাদের বলি শেষ হয়ে গেলে দেখো সে আগুন কিভাবে এখনো জলে শেষ হয়ে গেলে ইরানের বৈজ্ঞানিকরা কেন এখনো গোপনে কাজ করে শেষ হয়ে গেলে এক জনপদের সাহস কিভাবে বিশ্ব শক্তির রাডারে ধরা পড়ে ইরান এখন আর শুধু একটা রাষ্ট্র না ইরান এখন এক আইডিয়া ইরান এখন এক চেতনা এক সাহসের আত্মমর্যাদার দাঁতে দাঁত চেপে সহ্য করার আবার দাঁড়ায় যাওয়ার চেতনা একটা জাতির না একটা সময়ের একটা যুগের প্রতিনিধিত্ব করে এখন ইরান কেউ যদি পতনের শেষ প্রান্তে দাঁড়ায় থেকে চোখে আগুন পারে তাহলে পুরা দুনিয়ার রাজনীতির মানচিত্র দিতে মাথা উঁচু করে দাঁড়ায় পারমাণবিক বোমার চাইতেও শক্তিশালী তোমার পতন না তোমার প্রতিরোধী হবে ইতিহাস আর সেই ইতিহাস লেখা থাকবে একটা জাতি যখন আত্মমর্যাদাকে জড়ায় ধরে তখন দুনিয়ার সব মিসাইলও তার কণ্ঠ রোধ করতে পারে না ইরানের লড়াইয়ে যায় নাই আছে শুধু প্রেরণা তুমি আঘাত খেয় আবার উঠে দাঁড়াবে কারণ তুমি ইরান যার আর এক নাম ইনকিলাব জিন্দাবাদ